আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার গুগল অ্যাকাউন্টের password আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজেই কিন্তু আপনার গুগল অ্যাকাউন্টের password কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার গুগল অ্যাকাউন্টের password পরিবর্তন করার জন্য আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে উপরের ডান পাশে এখানে আপনার গুগল প্রোফাইল পিকচারের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার গুগল অ্যাকাউন্টের উপর আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ম্যানেজ your Google account, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আছে হোম, তারপরে আছে পার্সোনাল ইনফো, তারপর আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর এখানে আছে সিকিউরিটি সেটিং। তো এখন এই সিকিউরিটি এইখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে password সেটিং আছে। তো এখন এই password সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার মোবাইলটি যদি লক থাকে তাহলে আপনার এখানে কিন্তু আনলক করে নিতে হবে। তো আপনার মোবাইলটি আনলক করে নেবেন। তো আমার মোবাইলটি আমি আনলক করে নিয়েছি। তারপর এখানে আপনার এখানে দেখতে পাচ্ছেন নিউ password. তো এখানে আপনার নতুন পাসওয়ার্ডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমার পাসওয়ার্ডটি আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নতুন password বসিয়ে দিয়ে তারপর নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম password. তো এখানে আপনার কনফার্ম password পুনরায় বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনার নতুন password, তারপর এই নতুন password নিচের বক্সে আবার বসিয়ে দিবেন। তো password বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন Change password, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে Change password অপশনের উপর আপনি টাচ করে দিলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার password কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই খুব সহজেই আপনি আপনার গুগল অ্যাকাউন্টের password কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।